নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, বিশ্ববরেণ্য বিশ্বকবি, আমাদের সবার গর্ব, আমাদের পাথেয় আজকের এই বর্তমান সময়েও রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে আমি ওনার চরণে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এ উপলক্ষে আমি কবিগুরুর লেখা কয়েকটি গান গাওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমি আবার বিনম্রভাবে স্বীকার করে নিচ্ছি, আমি কিন্তু কোনো পেশাদার গায়ক নই। নিছকই কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করার উদ্দেশ্যেই আমার এই শ্রদ্ধার্ঘ্য। সাথে কবিগুরুর লেখা birpurush কবিতাটিও আমি আবৃত্তি করার চেষ্টা করছি। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি প্রভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
প্রভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
এই বেনতা ক্ষমা করো প্রভু, পেছন পানে তাকায় যদি কভু, এই দীনতা ক্ষমা করো প্রভু। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় Mala পূজার
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
থালা, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। Akash bhara surjya tara, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে। তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারা লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। সে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, জড়িয়ে আছি আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার প্রাণ, প্রাণ ঢেলেছি, চোখ
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানা রে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা।
Should old acquaintance be forgotten, never brought to mind? Should old acquaintance be forgot and days of auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne. And here's a hand, my trusty friend, and here's a hand of thine. We'll take a cup of kindness yet for auld lang syne. For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne. Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and days of auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne.
অনেক বড় বড় birpurush এর কাহিনী তো বলা হয়েছে, তারা যুদ্ধ করে মাকে উদ্ধার করেছে। আমি বলবো একটি ছোট্ট birpurush যা এখনো বীরত্বতা শুরু হয়নি, সে কল্পনা করছে বড় হলে বোধ হয় সে মার জন্য লড়াই করবে এবং মাকে উদ্ধার করবে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে।
রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোর মেঘ উড়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এই এলেম কোথায়? আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে ঘায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা যদি আসিস আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠল, চেঁচিয়ে উঠল। রিপিট। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চমকে নিচ্ছ আমায় কোলে, বলছো, ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।